Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা ন নম্বর স্কুলটা করিয়েছিলাম পরিবেশ বিজ্ঞানে। আজকে আমরা তবু একশো অষ্টাশি পেজের দশ নম্বর স্কুলটা, ঠিক আছে, দশ নম্বর স্কুলটা আজকে আমরা কমপ্লিট করবো। দেখো দশ নম্বর স্কুলটা কী বলছে, Hare School, Hare School, তাই তো? তো যাই হোক, হরে হারে খুব ছোট নাম, খুব সুন্দর একটা স্কুল, চার অক্ষরেই শেষ স্কুলের নাম, এরকম সচরাচর দেখা যায় না। তো চলো প্রথমে কি বলছে, ফিজিক্যাল science, তাই তো? ফিজিক্যাল সায়েন্সে আমরা করবো। এসআইতে বল পরিমাপের একক কি না, এসআইতে কী হবে, নিউটন, নিউটন এন, তাই তো? বা ব্র্যাকেট লিখবে নিউটন, বাংলায় লিখবে নিউটন। এক কেজি ভরের বাটখারা হাতে তুলে ধরলে অনুভব বলের আসন্ন মান কত হবে, তাই তো? এক কেজি ভরে কত হবে, নাইন পয়েন্ট এইট নিউটন, তাই তো? পশম দিয়ে কাঁচদণ্ডকে ঘষলে কাঁচে কোন ধরনের স্থির তড়িৎ সৃষ্টি হয়, তাই না? আমরা যদি পশম দিয়ে কোনো কাঁচকে ধরি তাহলে কাঁচে কী হবে, ঋণাত্মক, অর্থাৎ মাইনাস, মাইনাস ভি, বা এটাকে বলতে পারে ঋণাত্মক, ঠিক আছে। পরেরটা, আচ্ছা, ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড যোগ করলে হলেও গ্যাস উৎপন্ন গ্যাসের গন্ধ কীরূপ হবে, তাই তো? এই যে গ্যাস, এটা কী হবে, এই হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হবে। এটা কার মতো গন্ধটা বলো তো, হাইড্রোজেন সালফাইডের গন্ধ কার মতো? তোমার মনে আছে, পচা ডিমের মতো, ঠিক আছে। এটা কি বলবে, পচা ডিম, পচা ডিম, পচা ডিমের মতো। হাইড্রোজেনের সঙ্গে যে কোনো দুটি আইসোটোপের নাম ও সংকেত লেখো। হাইড্রোজেনের যে কোনো যে কোনো দুটি এস নাম ও সংকেত লেখো। এখানে কি বলেছে, দুটি আইসোটোপ, তাহলে এই ওয়ান ওয়ান হাইড্রোজেন, এটাকে কি বলা হয়, প্রোটিয়াম। এটা মনে রাখবে, এটাকে কি বলা হয়, নাইনে তোমরা আরো ভালোভাবে পারবে, প্রোটিয়াম। আরেকটা কি বলা হয় না, টু ওয়ান হাইড্রোজেন, এটাকে বলা হয় ডয়টেরিয়াম, ডয়টেরিয়াম, প্রোটিয়াম আর কি ডয়টেরিয়াম, ঠিক আছে, এটাই। পরেরটা, একটি দিঘির উপরে জলের ঘনত্ব ঘনত্বের থেকে নিচে জলের ঘনত্ব বেশি, ঠিক না ভুল, এটাকে আমাকে মেনশন করতে বলছে, এটা সঠিক, উপর থেকে নিচের ঘনত্বটা বেশি। লোহার তৈরি স্টিমার জলে ভাসে কারণ লোহার ঘনত্ব জলের থেকে কম, এটা ভুল, কখনোই না। না, লোহার তৈরি স্টিমার জলে ভাসে কারণ হচ্ছে স্টিমার বেশি জল অপসারণ করার ফলে প্লবতা বলটা স্টিমারে বেশি কাজ করে, তাই না? লোহার তৈরি স্টিমার জলে ভাসে কারণ লোহার ঘনত্ব বেশি না, না এটা এই অনেকটা জায়গা জুড়ে থাকে, এই জন্য প্লবতা বলটা বেশি কাজ করে, এই জন্য। নাইট্রিক অক্সাইড বর্ণহীন গ্যাস, এটা একদম সঠিক, তাই না? পরেরটা, ন্যাপথলিনকে তাপ দিলে সেটি তরলে পরিণত হয় না, সরাসরি গ্যাসে গ্যাসে পরিণত হয়ে যায়, এটাও সঠিক। অ্যামোনিয়া মূলকের সংকেত হলো এটা ভুল। অ্যামোনিয়া মূলকের সংকেত কি, এনএইচ ফোর প্লাস, কি হবে, এনএইচ ফোর প্লাস। পরেরটা কি বলেছে দেখো, অভিকর্ষজ ত্বরণ কাকে বলে? তো দেখো আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো আমরা করে রেখেছি। অভিকর্ষ ত্বরণ প্রথমে দেখো আমরা সুন্দর করে একবার দেখিয়ে দিচ্ছি স্কুলে যা যা করেছিলাম, তো এখান থেকে তোমরা নোট করে নাও। আমরা সুন্দর করে লিখিয়ে দিয়েছি পরপর পরপর স্টেপ বাই স্টেপ যেমন করে হয়, তো সেটা পরপর আমরা সুন্দর করে হাইড্রোজেনে আমরা তিনটে আইসোটোপ এখানে দিয়ে দিয়েছি, আর প্রথমেরটা ঠিক, তারপরে ভুল, তারপরে ঠিক ঠিক, শেষেরটা হচ্ছে কি ভুল, ঠিক আছে। এগুলো আমরা করে দিয়েছি এখানে সুন্দরভাবে, যে সঠিক অ্যান্সারটাও কী হবে এখানে আমরা দেখিয়ে দিয়েছি। পরেরটা অভিকর্ষজ ত্বরণ কাকে বলে? আগেও আমরা করেছিলাম যে পৃথিবী অভিকর্ষ অবাধে পতনশীল কোনো বস্তুর উপর যে বেগ একটি নির্দিষ্ট হারে বেড়ে যায়, বস্তুর এই বেগ বাড়ার হার অর্থাৎ ত্বরণকেই বলা হয় অভিকর্ষ ত্বরণ। এর মান একক ভরে কোনো বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষ বলের সমান হয়, ঠিক আছে। পরেরটা এসআইতে অভিকর্ষ ত্বরণের একক সমান লেখো। এসআইতে কি অভিকর্ষ ত্বরণের একক কী হবে বলো তো? এককটা হবে কি না মিটার পার সেকেন্ড স্কোয়ার, মান কি nine point eight metre per second square, একক সমান হয়ে গেল। তারপরে বলেছে দেখো ফেরিক অক্সাইড ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তাই না? এরপর এটা কি বলেছে না ফেরিক অক্সাইড ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ফেরিক অক্সাইড কি এফ ই টু ও থ্রি, তাই না? আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে সিএওএইচ এর হোল টু, তাই না? ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত। এরপর একটা বলেছে দেখো চিত্রসহ হাইড্রোজেন অণু সমযোজী বন্ধন দেখাও। তো আমরা দেখো এখানে করেছি এই যে হাইড্রোজেন বন্ধন বাইরে থাকে একটা ইলেকট্রন থাকে, এই ইলেকট্রন কি হাইড্রোজেনের সঙ্গে যোগ হয়, তাই না? এটাকে একটা এই যে দুটো যোগ হয়েছে, যোগ হয়ে হাইড্রোজেন বন্ধন গঠন করে, এইচ এইচ বন্ধন অর্থাৎ এইচ টু, এই যে এইভাবেই গঠিত হয়, ঠিক আছে। এটাকে তোমরা এইভাবে করতে পারো, হাইড্রোজেন আমি একটু বড় বড় করে দিয়েছি, এভাবে তোমরা ছোট করেও করতে পারো, তাই তো? এটা কি, এটা দুটো একটা বন্ধন তৈরি করবে দুটো হাইড্রোজেনের, এইচ এইচ, ঠিক আছে, এটাই। চলো লাইফ science এ আমরা যাই। লাইফ science এ কি বলেছে? প্রথমে কি বলছে প্রোটিন সংশ্লেষে অংশ নেয় কি? প্রোটিন সংশ্লেষে এদের মধ্যে কি অংশ নেয় বলো তো? তোমরা জানো রাইবোজোম, তাই তো? উদ্ভিদের বর্ধনশীল অংশ থাকে কিসে? ভাজক কলায়। পরেরটা ফুলের বর্ণ বহির্বর্ণ পর্যবেক্ষণের জন্য তুমি কি ব্যবহার করবে এদের মধ্যে? না সরল আমরা মাইক্রোস্কোপ দিয়ে দেখব, তাই তো? পরেরটা শূন্যস্থান পূরণ করো। যৌগিক অনুবীক্ষণ যন্ত্র ব্যবহৃত লেন্সগুলি হলো ড্যাশ ও ড্যাশ। কোন কোন লেন্স ব্যবহার করা হয় বলতো? না অকিউলার, তাই তো? অকিউলার লেন্স এবং অবজেক্টিভ লেন্স, তাই তো? এখানে দুটো লেন্স দেখো, অকিউলার লেন্স এবং অবজেক্টিভ লেন্স। আমি সবগুলো অ্যান্সার পরপর করিয়ে দিয়েছি। পরেরটা দেখো কি বলেছে, দেখতে সাহায্য করে এমন দুটি কোষের নাম লেখো। কোন কোন কোষ দেখতে? রড কোষ এবং কোন কোষ, তাই তো? রড কোষ এবং কোন কোষ দেখতে সাহায্য করে। পরেরটা পাতা সবুজ বর্ণ ক্লোরোপ্লাস্টিড, ফুলের বর্ণ তাহলে কি ক্রোমোপ্লাস্টিড, একদম সোজা, কারণ ফুলের বর্ণকে নির্ধারণ করে ক্রোমোপ্লাস্টিড, তাই তো?
পরের প্রশ্ন, পরেরটা তিনের দাগেটা দেখো, খুব শুকনো গরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য, এখানে দিয়েছে দুটি বৈশিষ্ট্য না। একের দাগে দেখো এরা এদের কোষে বাইরে মোম জাতীয় পদার্থের আস্তরণ দেখা যায়, যেটাকে মিউসিলেজ বলা হয়, বাষ্পমোচন হার কমায়। এবং কি দুটি পর্দাবিহীন কোষীয় অঙ্গ, আচ্ছা এটা দুটো দিয়েছে, খুব শুকনো পরিবেশে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ জন্মায়, এদের কাণ্ডে কোষে জল সঞ্চয় উপাদান মিউসিলেজ আধিক্য দেখা যায়। এটা দুটোই বৈশিষ্ট্য দিয়েছি। পরেরটা দুটি পর্দাহীন পর্দাহীন কোষীয় অঙ্গাণুর নাম ও তাদের কাজ। দুটি পর্দাহীন কোষীয় অঙ্গাণুর নাম হচ্ছে রাইবোজোম এবং সেন্ট্রোজোম, এটা তোমরা অবশ্যই জানো। রাইবোজোমের কাজ হচ্ছে এরা প্রোটিন সংশ্লেষ করে, সেন্ট্রোজোমের প্রাণী কোষের বিভাজনে সেন্ট্রোজোম অংশগ্রহণ করে, ঠিক আছে, আর কিছু না। তো পরের ক্লাসে আমরা পরের স্কুলটা আমরা আলোচনা করবো, এগারো এগারো নম্বর স্কুল। তো এখানে আমরা করেছি, পরের দিন আমরা আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবার কাছে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে, এবং যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ। পরের দিন দেখা হচ্ছে এগারো নম্বর স্কুল, ইসলামপুর হাই স্কুল। তো পরের ক্লাসে আমরা দেখা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।